আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি শুটকি, মানে শুটকি ভর্তা। খুব সহজ, সবাই পারে। তারপর আমি কি করে করি সেটি আপনাদের সাথে শেয়ার করব। যে কেউ চাইলে একবার এভাবে তৈরি করে খেতে পারেন। চলুন দেখে নিই আমার আজকের এই চ্যাপা শুটকি ভর্তা তৈরি করতে কি কি লাগছে। একদম গ্রাম বাংলা স্টাইলেই আজকে শুটকি ভর্তাটা করে দেখাবো। প্রথমে এখানে আমি কিছু শুটকি, শুকনা মরিচ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ এবং রসুন নিয়ে নিয়েছি। সামান্য একটু সরিষার তেল দিয়ে খুব ভালো করে সবগুলো উপকরণ ভেজে নিব। অবশ্যই মিডিয়াম লো আঁচে রেখে ভাজতে হবে। আজকে আমি এখানে চারটা চ্যাপা শুটকি নিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, চার টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, আট দশটা শুকনা মরিচ, আট দশটা কাঁচামরিচ এবং কিছু ধনিয়া পাতা। চাইলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন, অনেকেই চ্যাপা শুটকিতে ধনিয়া পাতা খেতে চান না, সেক্ষেত্রে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন। আমার কাছে ভালো লাগে, কালারটা সুন্দর হয়, সেজন্য আমি ধনিয়া পাতা অ্যাড করেছি। ব্যাস, মাছগুলো খুব ভালো করে ভেজে নিব। আর এই মাছটা যখন ভালো করে ভেজে নেওয়া হয় সেক্ষেত্রে কাঁটাগুলো একদম নরম হয়ে যায়, যখন আপনি বেটে নেবেন একদম মিশে যাবে। সময় নিয়ে একটু ভেজে নিতে হবে, খুব বেশি সময় লাগবে না এই ভর্তা তৈরি করতে, একদম ইজি। চাইলেই এভাবে একবার তৈরি করে গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন কতটা মজার। যদি বেশি দিন রেখে খেতে চান সেক্ষেত্রে আপনি একটু বাড়িয়ে বানিয়ে রেখে দিতে পারেন ফ্রিজে। পনেরো থেকে বিশ দিন আপনি নর্মাল ফ্রিজে রেখেই খেতে পারবেন। যেহেতু সব কিছু ভাজা থাকবে সেজন্য এটা ফ্রিজ করে খেতে পারেন। সব কিছু একদম রেডি হয়ে গেল। আর লবণটা বাকি আছে, অবশ্যই লবণটা অ্যাড করতে হবে। সেটা আপনি বাটার সময় দিতে পারেন অথবা এখনই অ্যাড করে দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অবশ্যই লবণটা কিন্তু বুঝিয়ে দিবেন। সব কিছু আবার ভালো করে আমি ভেজে নিচ্ছি। আমার চুলার আঁচ বাড়িয়ে দেইনি, মিডিয়াম লো আঁচে রেখে সবগুলো উপকরণ ভেজে নিচ্ছি। খুব সহজ শুটকির ভর্তা বানানো বা দেখানোর কিছুই নেই। তারপরও এক একজন এক এক রকমভাবে শুটকির ভর্তাটা তৈরি করে। আমি আমার সবচেয়ে সহজ প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। ভাজা হয়ে গেলে নামিয়ে পাটায় বেটে নেব। আজকের ভর্তাটা পাটায় করে দেখাচ্ছি। প্রথমে মরিচগুলো বেটে নেব। মরিচগুলো বেটে নিলে ভর্তাটা দেখতে সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আমি যেহেতু পেঁয়াজগুলো একদম বেটে মিহি করে ফেলবো না, পেঁয়াজটা কিছুটা আস্ত থাকবে, কিছুটা বাটা থাকবে, সেজন্য মরিচগুলোকে আগে আমি বেটে নিয়েছি। বাকিগুলো হালকা করে একটু বেটে নিলেই হবে। এখানে কিন্তু শুটকিটা একদম মিশে গিয়েছে, এক্সট্রা কাটাগুলো আমি ফেলে দিয়েছি। হালকা করে বেটে নিচ্ছি। চাইলে এই ভর্তাতে আপনারা একটু সরিষার তেল অ্যাড করতে পারেন, সেক্ষেত্রেও খেতে অনেক ভালো লাগে। ব্যাস, ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখতে কতটা সুন্দর সেটা বোঝাই যাচ্ছে।
দেশীয় এই ভর্তা পাটায় বেটে খেতেই ভালো লাগে, ব্লেন্ড করলে কিন্তু পাটায় বাটার মতো এতটা ইয়াম্মি বা টেস্টি হয় না। ব্যাস, রেডি হয়ে গেল আমার আজকের চ্যাপা শুটকির ভর্তা। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার ছিল। একদম সহজভাবে কি করে এই চ্যাপা শুটকি ভর্তা তৈরি করা যায় সেটি আপনাদের সাথে আজ আমি শেয়ার করলাম। আমি আজকে এই চ্যাপা শুটকির ভর্তাটা খাবো খুদের ভাত দিয়ে, অতএব যে কেউ চাইলে এভাবে বানিয়ে খুদের ভাত অথবা গরম ভাত দিয়ে খেতে পারেন। আমি তো পোলাও দিয়েও মাঝে মাঝে শুটকির ভর্তা খাই, আমার খুবই ভালো লাগে। রুটি দিয়েও চাইলে খাওয়া যায়। আমার চ্যানেলে এরকম দেশীয় অনেক শুটকির রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই শুটকির ভর্তা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।